হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমি রাকেশ, আমার চ্যানেল প্রবাসী উইথ রাকেশে আপনাদের স্বাগতম। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, যার নামকরণ হচ্ছে সোয়াবিন কষা। তো নাম শুনে আপনারা বুঝতেই পারছেন, মাংসর সেকেন্ড ভার্সন বলে এটাকে আমাদের বাঙালিদের মধ্যে। তো চলুন আসুন দেখে নেওয়া যাক সোয়াবিন কষা বানানোর জন্য কী কী উপকরণ লাগবে। তো আপনাদের সাথে আমি এক ঝলক এই মুহূর্তে আমি শেয়ার করে নিচ্ছি। সো যেমনটা আমি আপনাদের বলেছি সোয়াবিন কষা, তো তার মেন উপকরণ হচ্ছে সোয়াবিন। তো এখানে আমি অলমোস্ট 80 to 90 100 গ্রামসের মতন সোয়াবিন আমি নিয়েছি। আর তার জন্য আর যা যা লাগবে, যেমন আমি দেখছেন কিছু পেঁয়াজ রাফলি কাটিং করে রেখেছি। এখানে ফ্রেশ টমেটোর জায়গায় আমি টমেটো পিল ইউজ করছি, কারণটা আপনাদের এর আগের অনেক ভিডিওতে আমি বলেছি। এখানে আছে 4 পিস গার্লিক ক্লোভ, কিছুটা জিঞ্জার, দুটো গ্রিন চিলি, যেগুলোকে আমি গ্রেভি পারপাসে চপ করে নেবো। গ্রিন চিলিটাকে অ্যাকচুয়ালি গ্রিন তো নয়, কালারটা রেড হয়ে গেছে, রেড চিলি আর কি। আর এখানে আছে কিছু করিয়েন্ডার, ফ্রেশ করিয়েন্ডার, আর সামান্য মাত্রায় দই, যেটা আমি সয়াবিনটাকে ম্যানেজ পারপাসে ইউজ করব। এখানে আছে মশলাতে টারমারিক পাউডার, গরম মশলা, ধনিয়া powder, Kashmiri chilli powder, salt, roasted cumin powder. আর এখানে আমি কিছু বাদাম ওভারনাইট সক করে গেছিলাম, এটাও গ্রেভি পারপাসে ইউজ করব। আর আপনারা চাইলে, আমি এখানে বাদামটা ইউজ করছি, আপনারা চাইলে অবশ্যই ক্যাশিউনাট ইউজ করতে পারেন, ঠিক আছে। আমি অপশনাল হিসাবে বাদামটা ইউজ করছি, আমার কাছে বাদামটা অ্যাভেলেবেল ছিল এই মুহূর্তে, তাই বাদাম ইউজ করছি আমি। আপনারা ক্যাশিউনাট ইউজ করবেন। আর এই রেসিপি পারপাসে সানফ্লাওয়ার অয়েল ইউজ করব। সাথে আমি সামান্য কিছু বাটার নিয়ে নিয়েছি, যেটা অলরেডি ইউজ হয়েছে, তো কিছুটা মাত্রা আছে। এই রেসিপির জন্য চাইলে আপনারা বাটার ইউজ করতে পারেন উইথ অয়েল বা ঘি ইউজ করতে পারেন। তো চলুন সবার প্রথমে আমি সয়াবিনটাকে হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে নেব। এখানে কিছু আমি জল উষ্ণ গরম করে রেখেছিলাম, সেটাকে সয়াবিনগুলো ভেজানোর জন্য ভিজিয়ে দিলাম। তো চলুন 2 মিনিটের মতন এটা ভিজিয়ে নিক, তারপরে ফিরে আসছি। সয়াবিনটা ওদিকে যতক্ষণ শক হচ্ছে ততক্ষণে আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। আর কড়াইটা গরম হতে আমি কিছু মাত্রা অয়েল ঢেলে নিয়েছি। চলুন এতে গ্রেভি পারপাস যে মশলাটা বানাতে হবে আমি তার প্রিপারেশন করছি। অয়েলটা গরম হয়ে আসতে আমি কিছু কিউমিন সিড ঢেলে নিলাম। উপর থেকে রাফলি কাটা যে পেঁয়াজগুলো আছে তা ঢেলে নেব।
তার উপর থেকে যে গার্লিক আর জিঞ্জারটা আছে সাবুত, এটা ঢেলে নিলাম। এগুলোকে 1 থেকে 2 মিনিটের মতন এভাবে নাড়িয়ে নেবেন। সাথে আমি কিছু টমেটো পিল দিয়ে নেব। এর উপর থেকে বাদামগুলো দিয়ে নেব এবং কিছু করিয়েন্ডার দিয়ে দেবো। 1 টিস্পুনের মতো নুন দিলাম, কিছুটা টারমেরিক পাউডার আর কিছুটা কাশ্মীরি চিলি পাউডার দিলাম। ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে মিক্স করে নিচ্ছি মশলাগুলো। তো এটা হালকা যখন ভুনে নিই ততক্ষণে আমি সয়াবিনগুলো জল থেকে বের করে নিই দু হাত দিয়ে নিংড়ে। সয়াবিনগুলো ভালো করে ভিজে গেছে, তাই বেশ ফুলে উঠেছে। তো চলুন এর থেকে বের করে নিই জল নিংড়ে। এভাবে হাত দিয়ে ভালো করে চিপে আপনার জলটা বের করে নিয়ে সাইড করে নেবেন। যতক্ষণে ওই মশলা গ্রেভি পারপাসে মশলাটা আমি ভুনছে ততক্ষণ আমি এইটাকে ম্যারিনেট করে নিই সয়াবিনটাকে। তো এর জন্যে আমি 1 টিস্পুন জিঞ্জার গার্লিক পেস্ট নিলাম, আর যে দইটা আমি রেখেছিলাম তা পুরোটা ঢেলে দিলাম এর মধ্যে। কিছুটা কাশ্মীরি চিলি পাউডার, মনে রাখবেন যাতে এরপরে মশলার আপনার প্রয়োজন বোধ না হয় গ্রেভি পারপাস বানানোর জন্যে, তো সেই সূত্রে আপনারা দিতে পারেন। এখানেই সর্বত্র মশলা, তো আমি সেটা করছি, চাইলে আপনারা অ্যাড করতে পারেন, আপনাদের স্বাদ অনুসারে দরকার পড়লে অবশ্যই অ্যাড করতে পারেন। কিছুটা টারমেরিক পাউডার নিয়েছি আর 1.5 টিস্পুন মতন রোস্টেড কিউমিন পাউডার নিচ্ছি, ধনিয়া পাউডার 1 টিস্পুনের মতন। এবার আমি এটা হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো যথারীতি বলার অনুসারে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি, ম্যারিনেট করে নিয়েছি সয়াবিনটাকে। এটা এইভাবে থাক, ততক্ষণে দেখি মশলাটা পেকে গেছে, সেটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো যথারীতি দেখতে পাচ্ছেন টমেটো অনিয়নের মশলাটা মিক্স হয়ে অলমোস্ট কুক হয়ে আসছে। তো এটাকে এবার ঠান্ডা করে নেওয়ার জন্য নামিয়ে নেবো একটা প্লেটে, আর পাখার তলায় রেখে দেবো অ্যাটলিস্ট 10 to 15 minutes.
আমি এরকম একটা প্লেটে নামিয়ে নিয়েছি, ফেলিয়ে দিয়েছি যেটাকে। এবার পাখার তলায় রেখে দেবো 10 মিনিটের মতন। ঠান্ডা হয়ে গেলে পরে মিক্সিতে ব্লেন্ড করে নেবো। তো চলুন আগে বাড়া যাক। তার আগে তো আপনারা যেমন কি দেখতে পাচ্ছেন আমি ওই প্যানটাই ধুয়ে নিয়েছি। এখন আমি গ্রেভি বানানোর জন্য এগিয়ে যাব। তো এখানে প্যানটা হিট হয়ে আসছে, উপর থেকে অয়েল ঢেলে নেব। এখানে আমি অলরেডি ইউজ করা কিছুটা অয়েল আমার কাছে আছে, যেটা স্টক, যেটা আমি ফেলতে চাই না, নষ্ট করতে চাই না, সেই অয়েলটাই ঢেলে নিলাম গ্রেভি বানানোর পারপোজে। এখানে অয়েলটা গরম হচ্ছে, গরম হতেই আমি সামান্য কিছু বাটার ঢেলে নিলাম। আর উপর থেকে গোটা যে গরম মশলা নিয়েছিলাম কিছুটা ঢেলে নিলাম উইথ কিউমিন সিডস। উপর থেকে ম্যারিনেট করা যে সয়াবিনগুলো ছিল ম্যারিনেট করা, সেগুলো ঢেলে নিচ্ছি। ভালো করে মিক্স করে নেব। হালকা ফায়ারে এটাকে ভুনতে থাকবো। এখানে প্লেটের মধ্যে যে সয়াবিন ম্যারিনেট করা প্লেটটা ছিল তার মধ্যে যে হালকা মশলা লেগেছিলো সেটাতে সামান্য কিছু জল ঢেলে নিয়ে আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। ঠিক আছে, এটা যতক্ষণে এরকম বয়েল হতে থাকবে ততক্ষণে আমি ওই অনিয়ন টমাটোর যে মশলাটা বানিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে আসছে, সেটাকে মিক্সি জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আরেকটি কথা বন্ধুরা, কিছু মনে করবে না, আজ গত 3 দিন ধরে আমার শরীরটা একটু খারাপ চলছে, সর্দি প্রচণ্ড লেগে আছে, তাই গলাটা কখনো কখনো বসে যাচ্ছে, তাই আওয়াজে হয়তো আপনাদের কিছু অন্যরকম লাগছে, আওয়াজ হয়তো খারাপ হয়ে আসছে, তাই কিছু কিঞ্চিত বোধ করবেন না, তার জন্য দুঃখিত আমি। চলুন ওই মশলাটাকে, অনিয়ন টমেটোর মশলাটাকে আমি মিক্সি জার নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন মিক্সিতে আমি জার নিয়ে নিয়েছি, তার মধ্যে পুরোটা ঢেলে নিয়েছি। আর এর মধ্যে প্লেট ধোয়া জলটা দিয়ে দেবো যাতে পেস্টটা ভালো হয়ে যায়। একটা ফাইন পেস্ট করে ফিরে আসছি আমি। সো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন পেস্টটা আমি ফাইন করে নিয়েছি। এবার আমি চলুন সয়াবিনের উপর থেকে ঢেলে নেব। সয়াবিনের উপর থেকে এই ফাইন পেস্টটাকে ঢেলে নিচ্ছি। গ্রেভি পারপাস যেটা পেস্ট করলাম, onion, tomato, cashew nut. Cashew nut তো আমি দিইনি, ক্যাশিউনাটের জায়গায় আমি আলমন্ড ইউজ করেছি, কারণ আমার কাছে আলমন্ড অ্যাভেলেবেল ছিল।
জারের মধ্যে সামান্য জল মিক্স করে ধুয়ে এর মধ্যে ঢেলে নেব। সো ফ্রেন্ড, যেমন কি দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা। তো চলুন আমি হালকা একটু ফায়ারটাকে তেজ করে বয়েল নিয়ে এসে ফির স্লো ফায়ার করে একটা লিড লাগিয়ে দেবো, কারণ এটা একটা স্মুথ গ্রেভি আর একটু থিক গ্রেভি। তো যখনই বয়েল আসবে গ্রেভিটা বাইরে ফুটে ফিরে আসবে, দেখতেই পাচ্ছেন অলরেডি। তো এবার আমি ফায়ারটাকে স্লো করে একটা লিড লাগিয়ে মিনিট 8-এর মতন এরকম কুক করে নেবো, কারণ অলরেডি এগুলো সব কিছুই কুক করা আছে। তো 8 থেকে 10 মিনিট মতন কুক করে নেবেন, মাঝে 2-3 বার নাড়িয়ে নেবেন যাতে লেগে না যায়, যেহেতু আর মধ্যে আলমন্ড আছে, আলমন্ড বা ক্যাশিউনাট যাই থাক, তো তাকে কন্টিনিউ না হতে তার গ্রেভিকে, নাহলে লেগে যাবে। লেগে গেলে পরে একটু জলা গন্ধ আসে, তাকে অ্যাভয়েড করার জন্য আপনাকে প্লেট সরিয়ে বারবার নাড়াতে হবে। তো চলুন যথারীতি বয়েল চলে আসছে, এবার আমি লিড লাগিয়ে নিই। যাই বলুন, দেখতেই পাচ্ছেন ক্যামেরার চোখে তো একটু অন্যরকম লাগে, আমি আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি কত সুন্দর কালারটা। এখানে আমি লিড লাগিয়ে নিয়েছি, এইভাবে মিনিট 10-এর মতন আমি কুক করবো, মধ্যখানে নাড়িয়ে নেবো যথারীতি বলেছি আপনাদের। তো চলুন তত 10 মিনিট পরে ফিরে আসছে। 3 মিনিট মতন হয়ে আসছে, তাই আমি যথারীতি একবার লিডটাকে সরিয়ে নিয়ে নাড়িয়ে নেব। আর এবার আমি উপর থেকে কিছু গ্রিন চিলি চপ ঢেলে নেব। আমার কাছে ফ্রেশ কিছু চিলি আছিল, আমি আমার স্বাদ অনুসারে যতটা আমি চিলি পছন্দ করি সে অনুসারে আমি দিলাম। এটা ডিপেন্ড করে আপনারা কতটা স্পাইসি খাবেন, তারপরে চিলিটা অ্যাড করবেন। চাইলে আপনারা গ্রিন চিলি পেস্টও অ্যাড করতে পারেন। আমার কাছে গ্রিন চিলি পেস্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, তাই আমি গ্রিন চিলি চপ করে দিয়ে দিলাম। আমি যতটা স্পাইসি পছন্দ করি সে অনুসারে। তো চলুন লিডটা দেখতেই পাচ্ছেন টকবগিয়ে ফুটছে, তো আমি যথারীতি লিডটা আবার আগে লাগিয়ে দিই। তো ফ্রেন্ড, যথারীতি গ্রেভিটা রেডি হয়ে গেছে, সোয়াবিন কষা রেডি। তো এখানে ফাইনালি আমি কিছু করিয়েন্ডার চপ ঢেলে দেবো এবং কিছু সামান্য মাত্রায় গরম মশলা ঢেলে দেবো। এবার এটাকে ভালো করে মিক্স করে নিয়ে প্লেটিং করে আপনাদের সম্মুখে আসছি। এখানে আমি একটা ডিশ নিয়ে নিয়েছি যাতে সোয়াবিন কষাটা ঢেলে নেব। গার্নিশ করার পারপাসে কিছু না, কিছু ফ্রেশ করিয়েন্ডার আর দুটো ফ্রেশ চিলি, সিম্পলি গার্নিশ। তো চলুন আসুন আপনাদের সঙ্গে শেয়ার করা যাক ফাইনাল লুকটা। তো যেমন কি দেখতেই পাচ্ছেন সোয়াবিন কষা ফাইনালি প্লেটিং হয়ে এরকম তার লুক। আর কিছু বলার ভাষা রাখছে না, লুক দেখে আপনাদের আশা করি আপনাদের ভালো লাগছে, আর অবশ্যই খেতেও দারুণ। আর যদি এই রেসিপিতে আপনাদের কিছু ভালো লাগে থাকে অবশ্যই আপনারা ঘরে বানিয়ে ট্রাই করবেন। আশা করি আমি অবশ্যই শিওর যে আপনাদের ভালো লাগবে, খেতেও দারুণ লাগবে। আর ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করুন, আর অবশ্যই আমার পাশে থাকতে বলবেন সবাইকে, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। চলুন তবে আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপিতে নেক্সট কোনো ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। Tata friends, bye bye. আপনারা এই সোয়াবিন কষাটা চাইলে পরে উইথ স্টিম রাইস বা তাওয়া রুটির সঙ্গে খেতে পারেন, জমে ক্ষীর হয়ে যাবে। কষা মানে রুটির সাথে বেশ ভালো হয়, বাট আমরা বাঙালিরা এটা স্টিম রাইসের সাথেও খেয়ে নিই। চলুন ঠিক আছে friends, okay then bye bye. Next কোনো রেসিপিতে নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের পর্যন্ত এই পর্যন্তই।